বন্ধুরা, আবারও আমরা চলে এলাম বাংলার আবহাওয়ার আরও অতি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে পুজোর মধ্যেই ভারী বৃষ্টি। দুপুরবেলার আপডেটে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছিল, কিন্তু এখনকার লেটেস্ট আপডেট বলছে অবশেষে বৃষ্টি কিন্তু কমছে না, বরঞ্চ আগের থেকে বৃষ্টি কিছুটা হলেও বেড়ে গেছে গিয়ে। যেখানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল থেকে শুরু করে কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া সমেত দুই মেদিনীপুর এবং আরও অন্যান্য যত জেলা আছে বিভিন্ন জেলায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টি বেড়েছে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টি বেড়েছে, আর এদিকে ওপার বাংলাতেও কিন্তু বৃষ্টি বেড়েছে। এইটা হচ্ছে শুরুর নিম্নচাপ, অর্থাৎ যেটা আগামী আর চব্বিশ থেকে আটচল্লিশ আটচল্লিশ সরি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলার মধ্যে প্রবেশ করবে। কিন্তু এরপরে আবারও আরও একটি শক্তিশালী সিস্টেম অর্থাৎ নিম্নচাপ আসছে। তার কারণ কি, এই দেখুন একটু নতুন ঘূর্ণিঝড় অর্থাৎ টাইফুন, যেটা আবারও ভিয়েতনামেও আছড়ে পড়ছে ছ তারিখ নাগাদ। এবং এই ছ তারিখ নাগাদ আছড়ে পড়ার পরে এটা কিন্তু আবারও আমাদের বাংলার দিকেই আসার সম্ভাবনা প্রচণ্ড হচ্ছে। অর্থাৎ এবারে আমরা দেখতে পাবো পরপর জোড়া নিম্নচাপ আমাদের বাংলার উপরে এসে আছড়ে পড়বে, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির টানা চলবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কখন থেকে আরম্ভ হবে বৃষ্টিটি। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমরা চলে আসবো আজকের ডেটে নিম্নচাপের বর্তমান কি পরিস্থিতি আছে। দেখুন এই যে নিম্নচাপটি যেটা বর্তমানে এদিকে তৈরি হবে, নিম্নচাপটির কারণই হচ্ছে একটি ঘূর্ণা ঘূর্ণিঝড় টাইফুন, যেটা বর্তমানে রয়েছে এখন ভিয়েতনামে। ভিয়েতনামে এসে এটি আছড়ে পড়েছে। দুটোই কিন্তু ঘূর্ণিঝড় রয়েছে এবং দুটোই নিম্নচাপ হয়ে আমাদের বাংলাদেশে আছড়ে পড়বে। একবার যদি আমরা উপগ্রহ চিত্র দেখি, উপগ্রহ চিত্র বলছে দেখুন কত শক্তিশালী ঝাপটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ভিয়েতনামে এসে আছড়ে পড়েছে। দেখুন এখন ঘুরছে চারিদিকে একদম ভালোভাবে ঘূর্ণাবর্তের আকার নিয়ে ঘুরছে। এটি আজ আছড়ে পড়েছে এবং ঘুরছে, ঘুরতে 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 এটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে আসবে। তবে বর্তমানে যদি আমরা দেখি এখানে আমাদের বাংলার ওপরে তাতে খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই দিকগুলিতে কিন্তু আমরা এখন একটু হালকা হালকা মেঘ দেখতে পাচ্ছি। আর এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালীর দিকেও হালকা হালকা মেঘ কিন্তু দেখা যাচ্ছে। এদিকে কালাই তুরার দিকেও কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড মোডে, সরি বায়ুঝাপটা মোডে। এবং বায়ুঝাপটা মোডে যদি যাই, এ দেখুন বায়ুর ঝাপটা মোড বলছে এখন ঘূর্ণিঝড়ের যে গতি আছে সেটা সর্বোচ্চ আছে একশো অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টায়। একশো অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টায় এটা সরাসরি আছড়ে পড়বে ভিয়েতনাম উপকূলে। এখনও পুরোপুরিভাবে আছড়ে পড়েনি, সবে প্রক্রিয়া চালু হয়েছে, কিন্তু আগামীকাল উনত্রিশ তারিখের মধ্যে ভোরবেলার মধ্যে কিন্তু এটা পুরোপুরিভাবে ভিয়েতনামে আছড়ে পড়বে। আর তখন এর সর্বোচ্চ গতি থাকবে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ারে প্রতি ঘন্টায়। তো তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি উনত্রিশ তারিখ রাতের পর এটা পরিষ্কার হয়ে যাবে অনেকটা, কিন্তু এটা আবার আমরা আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকে যাবে। তো এই দিকে চলে যাবে এবং এর হাত ধরে এক তারিখের পর থেকে কিন্তু দুটো একত্রিত হয়ে আমাদের এই দিকটাতে কিন্তু ব্যাপক বৃষ্টি দেবে। আর আমাদের বঙ্গোপসাগরে যে সৃষ্ট নিম্নচাপটি তৈরি হচ্ছে বৃহস্পতিবার দু তারিখে, এতে কিন্তু অনেকটাই শক্তি থাকবে দমকা ঝড়ো হাওয়ার, যাতে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইবে উপকূল দিকগুলিতে। এবং এর সাথে সাথে শুক্রবার তিন তারিখ, তিন তারিখের মধ্যে এটি আমাদের বাংলার মধ্যে গিয়ে পুরোপুরিভাবে আছড়ে পড়বে, যার ফলে বৃষ্টি বাড়বে। তারপরেই তো আস্তে আস্তে করে আবারও দ্বিতীয় ধাপের ঘূর্ণিঝড় তৈরি হবে, যার প্রভাব আমরা দেখতে পাবো। এই দেখুন আস্তে আস্তে ছ তারিখের মধ্যে এটি এসে আছড়ে পড়ছে আবারও ভিয়েতনামের ওপরে, যার প্রভাব ধরে আবার আমাদের বাংলার ওপরে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। একশো ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা আপাতত দেখতে পাচ্ছি, তবে পরবর্তীকাল পরে কিন্তু বাড়তেও পারে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড়, যেখানে আপনাদেরকে আমরা সম্পূর্ণটা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড। এবারে বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা দেখি তাহলে সোমবার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ এখানে আমরা যদি এগিয়ে যাই আগামীকাল কি বৃষ্টি হবে, কতটা বৃষ্টি হবে, তো আগামীকাল কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নেই। যেমন চন্দননগর, শান্তিপুর, বর্ধমানে দুপুরবেলা থেকে হালকা বৃষ্টি হতে পারে, দুর্গাপুরও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুরেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুরও হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর একটু নিচে নামলে আমরা উপকূলের দিকে দেখতে পাবো ভগবানপুর, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, বাতাগাঁও, ডায়মন্ড হারবার, খড়গপুরেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে যশোর, লোহাগাড়ার দিকেও হালকা বৃষ্টি হয়েছে। এদিকে ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহেও ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যদি উনত্রিশ তারিখে রাত্রেবেলা যাই তো রাত্রেবেলা তেমন কোনো বৃষ্টি নেই উনত্রিশ তারিখে। এরপর আমরা মঙ্গলবার তিরিশ তারিখে যদি যাই তো তিরিশ তারিখের মধ্যে দুপুরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে। মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তুরা, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আস্তে আস্তে যদি রাত্রেবেলার দিকটা একটু আসি উপকূল দক্ষিণবঙ্গে, তো দক্ষিণবঙ্গে রাত্রেবেলা কিন্তু বৃষ্টি বাড়বে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি কলকাতা পূর্বভাগে যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, হাবড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর, মন্তেশ্বর, বাগুলা, মুড়াগাছা, দেবগ্রাম, কেতুগ্রাম, বেলডাঙ্গা, এখানে আবার আহমেদপুর, সাঁইথিয়া, বোলপুর, সিউড়ি, মাল মল্লারপুর, গোকর্ণ, বেলডাঙ্গা, নওদা, নলহাটি, সাগরদিঘি, রামপুরহাট এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এদিকে ঢাকা, তারপর হচ্ছে যশোর, সাতক্ষীরা, খুলনা, কাপাসিয়া, নাগেরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, মাদান, মৌলভীবাজারেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে ত্রিপুরাতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখে। কিন্তু আমরা যদি এরপরে এক তারিখে যাই, এক তারিখে বুধবারে, তো বুধবার নাগাদ কিন্তু আমরা ভোরবেলা বা সকালবেলার দিকে আপাতত তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, বাংলার উপরে থাকবে। কিন্তু দুপুর একটার পর থেকে বৃষ্টি আসতে পারে এবং বৃষ্টি কিন্তু বাড়বে উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালাসোর, কুন্তি, পারদীপ, পুরী এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে এদিকে গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, তমলুক এদিকে বৃষ্টি বাড়বে। খুলনা দিকে একটু বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতেও বৃষ্টি আসবে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি ওই এক তারিখ দু রাত্রেবেলা রাত্রেবেলা কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না দক্ষিণবঙ্গে আপাতত। তবে উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে, অসমে চলবে, আর এদিকে ত্রিপুরার দিকে আর বাংলাদেশের দিকে কিছুটা চলতে পারে। কিন্তু বৃহস্পতিবার দু তারিখে যদি আমরা দেখি, তো দু তারিখে ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে প্রত্যেকটি জেলাতে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন, এবং সঙ্গে অসমেও আর বাংলাদেশেও। তারপরে দু তারিখের ভোরবেলা যদি দেখি আমরা, তো ভোরবেলা আমাদের উপকূল দিকটাতে যেমন হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, খেজুরি, তারই সঙ্গে সঙ্গে বারুইপুর, আরামবাগ, খড়গপুর, চন্দ্রকোনা, পান্ডুয়া, কৃষ্ণনগর, এদিকে একই সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এদিকে মালদা হয়ে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, ঢাকা এদিকগুলিতে এবং ত্রিপুরার উপর অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো আরেকটু যদি এগিয়ে যাই আমরা, এগিয়ে গেলে সরাসরি দেখতে পাচ্ছি দুপুর দুটো একটু বৃষ্টি বাড়বে, যেখানে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে একটু বৃষ্টি বাড়তে পারে। তবে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, মেহেরপুর এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর এদিকে ঢাকা, কাপাসিয়া, নাগেরপুর, সাতক্ষীরা, যশোর, পাবনা, লখাই, এদিকে ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, চিটাগং, মহেশখালী দিকেও মাঝে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গ যদি দেখি, উত্তরবঙ্গ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে দু তারিখে। তো দু তারিখের অবধি এই হচ্ছে পরিস্থিতি।
এরপরে আমরা যদি দু তারিখের পর থেকে মোটামুটি তিন তারিখে যাই, অর্থাৎ শুক্রবারে, তো শুক্রবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই থাকছে। খড়গপুর, বালিচক, কলকাতা, উলুবেড়িয়া, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বারুইপুর, গোসাবা, বেলদা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর এদিকগুলোতে একটু মাঝারি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়িতেও মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেটেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি শুক্রবারে রয়েছে। কিন্তু আমরা যদি রাত ভোর ছটা নাগাদ যাই তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী হবে। যেমন কলকাতা, দক্ষিণবঙ্গে বারুইপুর, বজবজ, কলকাতা, বারুইপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, মন্দারমণি, দীঘা, মোহনপুর, দাঁতন, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, আজিমগঞ্জ, রামপুরহাট, শান্তিপুর, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, খড়দা এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ঢাকা, নাগরপুর, শৈলকুপা, শিরিষবাড়ি, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, রংপুর এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রয়েছে। তোমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে মোটামুটি ওই আপনাদের রাত্রেবেলা দিকে যদি যাই, রাত্রেবেলা একটু বৃষ্টির পরিমাণ কমবে, কমলেও হালকা মাঝারি বৃষ্টি কিন্তু দেখুন উত্তরবঙ্গে থাকছে। উত্তরবঙ্গে মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, গ্যাংটক হয়ে সিকিম, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, অভয়পুরী, গোয়ালপাড়া, বরপেটা, বরপেটা রোড এদিকগুলো হয়ে, তারই সঙ্গে দিকে রংপুর, গোরঘাট, মহাদেবপুর, বালুরঘাট হয়ে শিরিষবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা আমরা তিন তারিখে দেখতে পাচ্ছি। এরপরে শুক্রবার চার তারিখে যদি যাই বন্ধুরা, তখন চার তারিখেও বৃষ্টি থাকছে। চার তারিখ রাত্রি দুটোর সময় কিন্তু আমরা একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগাদা হয়ে এদিকে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেকটাই প্রভাব দেখতে পাচ্ছি। আর এদিকে মালদা হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়িতেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপরে আমরা এগিয়ে যাব। এগিয়ে গেলে চার তারিখে মোটামুটি তো বৃষ্টি দেখতে পাচ্ছি, অনেকটাই বৃষ্টি রয়েছে এবং রাত্রি অবধি বৃষ্টি থাকবে। পাঁচ তারিখের পর নিম্নচাপ আস্তে আস্তে করে সরবে উত্তরপ্রদেশের দিকটাতে, যার জন্য উত্তরপ্রদেশে প্রচণ্ড অতি প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে পাঁচ তারিখের পর থেকে আমাদের বাংলার যদি পরিস্থিতি দেখি তাতে বাংলায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর ছ তারিখের পর থেকে তো আবার নতুন করে ঘূর্ণিঝড়ের সিস্টেম দেখতে পাচ্ছেন আসছে। সাত তারিখ মঙ্গলবারের মধ্যে এটি সর্বোচ্চ আসবে এই আপনার মায়ানমারের দিকে, তার জন্য মায়ানমারের অবধি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। তবে পরবর্তীকালে এটা যদি বঙ্গোপসাগরে নেমে আমাদের বাংলার দিকে আসে তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।